বাঙালি খাবার চিতই পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। বিসমিল্লাহ। এইবার জমেছে মিশারি, একা একা ওর ভালো লাগতেছিল না। তো এক মাস আগে টিকিট কাটলে মনে হয় কিছু কমে পাওয়া যায়, ঠিক না? আর যদি এক সপ্তাহ সময় রেখা কিংবা তিন দিন চার দিন দশ দিন সময় রেখা কাটা হয় তাহলে প্রাইসটা একটু বেশি পড়ে। তো টিকিটের ঝামেলা শেষ আলহামদুলিল্লাহ, এখন ওই কেনাকাটার ঝামেলা আর কি বাকি রয়েছে। কোথায় যাব? চলো পার্কে যাই, আর তো বেশি দিন সময় নাই, তোমার সাথে সময় কাটাতে পারবো না, চলো পার্কেই যাই গা। কোন কর্নিশে যাবা তুমি?
যেখানে গাড়ি বাজারে নিয়ে।
আচ্ছা বাবা, তোমার ঠোঁটটা লাল হয়ে গেছে কেন?
কি রাইতে পাওয়া যায়?
ও মা গো, ব্যথা পাইছো নাকি?
ওই যে আগের বার যে জাম্পিং জামা খেলছিলাম,
এ বাবা দেখি ব্যথা পাইছো?
না, ওইটা জায়গা ভালো না।
আমি জাম্পিং জামা খেলবো না, আমি গাড়ি চড়বো।
কিসের গাড়িতে চড়বো?
তো মিশারিরা বোঝাচ্ছে আমাদের জন্য পিঠা নিয়ে আসতে, ক্ষুধা লাগছে, সন্ধ্যার নাস্তা করি নাই। তো ট্রাভেলস থেকে সরাসরি চলে এসেছে যে পিঠার দোকানে, এখান থেকে যাব পার্কে, পার্কে বসে বসে আরামসে পিঠা খাবো। তো সময় এখন রাত আটটা, আমরা চলে এসেছি পার্কে। এখন যেহেতু গরম পড়ে গেছে, আবারও আজকে বারে হচ্ছে সোমবার, এজন্য কিন্তু মানুষের আনাগোনা কম, খুবই অল্প সংখ্যক বাচ্চা কাচ্চা দেখা যাচ্ছে, গার্ডিয়ানও অল্প সংখ্যক দেখা যাচ্ছে। তো মিশারির কিন্তু এটা অনেক পছন্দের একটা পার্ক, কারণ এখানে স্লাইডগুলো অনেক বড় বড়, মিশারি মজা পায় এখানে খেলাধুলা করে। তো আমরা এই দিকটায় কোথাও বসবো ঘাসের উপরে, আজকে মাদুর নিয়ে আসি নাই। কি ব্যাপার মিশারি, ওই দিকটায় গরম বাতাস, এই দিকটায় ঠান্ডা বাতাস। আচ্ছা এটা কি সাগরের পাড় দেখা এত ঠান্ডা বাতাস? মিশারি একদম টিলার উপরে উঠে গেছে। নামাজ শেষ হয়েছে?
হুম,
খাই না এতক্ষণ বইসা রইছি, তুমি আসবা পরে খাবো একসাথে।
ঠান্ডা বড় হয়ে গেছে, খাইয়ে লাভ কি?
বলে দিন পিছনে না নাহলে উড়ে নিয়ে যাবো।
পলিথিন বিছাইতে উড়াই নিয়ে যাবো এই কারণে আর বিছাবো না।
পলিথিন বাতাসে উড়াই নিয়ে যাবো।
তুমি হাত দিয়ে এসে হাতে মোটা।
এখানে এইখানে হাত দেবো, এখানেই।
ওই কোথায় যায়?
দেখেন গরম গরম চিতই পিঠা, সাথে রয়েছে দুই রকমের ভর্তা, ধনে পাতার ভর্তা আর হচ্ছে সরিষা ভর্তা। তো পার্কে বসে বাঙালি খাবার চিতই পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। বিসমিল্লাহ। আজকের পিঠাগুলো কিন্তু বেশি নরম। হুম, ওই দিনকে খাইছিলাম কিরকম জানি ছিল, আঠা আঠা, আজকে একদম সফট।
সরিষা চাটনি মজা।
সরিষারটা বেশি মজা হয়েছে। তুমি জানি আর কি নিয়ে আসছো দেখাও না।
দই।
দই নিয়ে আসছে, গরম খাবার এবং ঠান্ডা খাবার নিয়ে আসছে। গরম খাবার হচ্ছে পিঠা আর ঠান্ডা খাবার হচ্ছে দই। খাও দই। এই যে বিড়াল এসে পড়ছে আমাদের খাবার দেখা, দেখেন দুইটা বিড়াল এসে পড়ছে। দইটা তো সুন্দর করে পড়ছে। মিশারি পিঠা খাইবে না? ঝাল। আচ্ছা খাক, যেটা খাই খাক, গরম না, ও খেলে আসছে এই জন্য দই খাবে।
নে, তুই খাবি?
আচ্ছা দই বেশি মজা হয়েছে নাকি পিঠা বলো?
দই।
কি
সব
দই।
দই তোমার কাছে
সব।
সব। মিশারি তুমি কি আবার খেলবা গিয়া? একটু খেলো, দশ মিনিট আমরা তো বসছি, বাতাস ঠান্ডা বাতাস আছে, একটু খেলো। তুমি তো খেলার জন্য এখানে আসছো।
মজা তো খাও।
ঘরের মধ্যে শুটকির ভর্তা ছিল, ঘরে নিয়ে গেলে শুটকির ভর্তা দেখাইতে পারতাম না আমি সেটা। আর খাবো না তো পিঠা খাও একটু। আমার কাছে ধনে পাতার ভর্তাটা বেশি মজা লাগতেছে। অনেকক্ষণ আছে এখানে, আসতে দিয়ে খাবো। তো আপনারা কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। মিশারি খেলাধুলা করবে, আমরা এখানে বসে থাকবো। তো মিশারি অবশেষে গেল খেলতে। ওই যে আব্দুল্লাহ আসে নাই, খেলার সঙ্গী নাই, এই জন্য খেলতে চায় না। দেখেন ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে সাইকেল চালায়। এই যে আরেক ছোট বাচ্চা ছেড়ে দিছে, মা বাপে ছেড়ে দিয়া সুন্দর বইসা থাকে, বাচ্চারা খেলে। কোথায় মিশারি পাওয়া যাইব? এই শোনো, ইদানিং তুমি আমার এত যত্ন নাও কেন? কোনো বিশেষ কারণ আছে?
কোনো কারণ নাই, সবসময় এইরকম যত্ন কর।
তা ঠিক, সেই শুরু থেকে এখন পর্যন্ত দেখে আসছি উনি স্ত্রী সন্তানের প্রতি খুবই কেয়ারিং। শুধু স্ত্রী সন্তান না, পরিবারের প্রতিটা সদস্যের প্রতি কেয়ারিং। তো আমি আমার শ্বশুরকে মাত্র দেড় বছর পাইছি, এরপর উনি মারা যায়। তো আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। তো আমি কখনো আমার শ্বশুরকে দেখি নাই আমার শাশুড়িকে তুই বইলা শব্দ করতে, মানে তাদের মধ্যে এত ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। তো তা তো ওনার ছেলে হয়ে উনিও তো ভালো ব্যবহারই করবে, কেয়ারিংই করবে, সেটাই স্বাভাবিক। তো আমার শ্বশুর কিন্তু খুবই ভালো মনের মানুষ ছিলেন, ওনার আত্মাটা এত বড় ছিল এবং উনি কিন্তু মানুষকে অনেক দিতেন।
আমার শাশুড়িও কিন্তু অনেক ভালো মানুষ, তো এই জন্য আল্লাহ ওনাদেরকে মিলিয়ে দিয়েছেন। ওনার ওনাদের আন্ডারস্ট্যান্ডিংও খুব ভালো ছিল। তো বাবার স্বভাবটা ছেলে পেয়েছে, উনিও খুব কেয়ারিং। আমাদের সাথে কেন দেশে যেতে চাও?
এমনি
আর ঈদের আগে গেলে তো পারতা, ঈদের পরে কেন যাচ্ছ?
ঈদের আগে ওই যে প্ল্যান ছিল না যাওয়ার, হঠাৎ করে মনে হইলো না যাইতে হইব, এই কারণে।
উম মিশারি কিন্তু ওই মিশারি এসে পড়তেছে। মিশারির কি খেলা শেষ নাকি? ভালো লাগে না, সঙ্গী নাই।
হ্যাঁ।
সাইকেল আনার জন্য তুমি বাংলাদেশে যাওয়ার জন্য এত এক্সাইটেড কেন?
স্কুলে যাব,
স্কুলে যাবা, আর আর কি আছে তোমার দেশে?
গাছে যত আম আছে সব খাবো।
গাছের আম সব খাবা, তুমি কি আম পাবা? হ্যাঁ, লেট হয়ে গেছে তো। তো একটা পার্কের মধ্যে কিন্তু অনেকগুলো খেলনার জায়গা। এই যে এইখানে একটা আছে, ওইখানে আছে, তারপর পিছনেও আছে আরো। মিশারিকে দেখলাম এইখানে হঠাৎ করে কোথায় চলে গেল। যে এক বাচ্চা ময়ের উপরে উঠে গেছে। মিশারি এটা পারে না, এই ঝুলে ঝুলে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতেও পারে না। ওই যে আরেকটা চেষ্টা করতেছে। বাবা পড়ে ব্যথা পাইবা, থাক যাওয়ার দরকার নাই, এইটা খেলো এইটা খেলো। ওহো বলছি পারবা না,
পিছলে যায় আর
হাত পিছলে যায়, স্লাইড করো। বুঝে আমার বাবাই কোচাঙ্গে উঠতেছে। আল্লাহ, ওরে উপরে উঠে গেছে। এত সুন্দর ঠান্ডা বাতাস সৌদি আরবে, যে এই সময়ে এসে এত সুন্দর বাতাস, এটা কল্পনার বাইরে। যে দেশে সবসময় গরম শুনে আসছি, আগুন ঝরে রোদের তাপে, ওই দেশে যে এত সুন্দর ঠান্ডা বাতাস। তো এই ঠান্ডা বাতাসে যে মিশারি শুয়ে পড়ছে, আমাকে বলতেছে মা তুমি গালিচা আনলা না কেন, আমি একটু ঘুমাইতাম।
হবো।
তুমি জিম করবা, তোমার খেলাই হয় না, এই যে লাল হয়ে গেছো, খেলা করে লাল হয়ে গেছে। এরপরে বলে হ্যাঁ খেলাই হয় না, এখন বলে জিম করবো। ওই যে ওইখানে যাচ্ছে, এখানে বাস্কেটবল খেলা চলছে। আর এই যে দর্শক, আমার বডি বিল্ডার, বডি বিল্ডার লাগাল পায় না। আল্লাহ, আন্ডা বাচ্চা সব এসে পড়ছে ব্যায়াম করতো। এই যে এইবার জমেছে মিশারি, একা একা ওর ভালো লাগতেছিল না। মাশাল্লাহ মাশাল্লাহ।
কিছু বলো না কেন তোমার, কেমন লাগতেছে তোমার?
জিজ্ঞেস করতেছি হয়েছে নি, চলো যাই গিয়া, চলে যাই।
মানে তুমি না ফাইডা করতেছো এই ছেলের জন্য?
হুম
এই ছেলে তোমার কেমন লাগছে? গাল গোল তো লাল হয়ে গেছে,
হুম
কান গাল সব লাল হয়ে গেছে। আজকে মিশারি তার বাবাকে পুরো বডি বিল্ডার বানিয়ে ফেলবে। ওই এতদিন কোথায় ছিলা মিশারি? তোমার বাবাকে নিয়ে যদি তুমি এক সপ্তাহ ব্যায়াম করো, তোমার বাবা বডি বিল্ডার হয়ে যাবে। এবার এইটা বলে যাও, ওইটাতে যাও, চেঞ্জ করো। এইটার ওইটা তো সেম সেমই নাকি?
এই চলো
Mishari, time is over, now go.
চলো
Nine thirty বেজে গেছে।
চলো চলো।
তো মিশারির বাবা বিরক্ত, উনি এখন যেতে চায়।